এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, হাসপাতালে ভর্তি মিঠুন চক্রবর্তী, আইসিইউতে অভিনেতা। সকাল সকাল হাসপাতালে ভর্তি হলেন মিঠুন চক্রবর্তী। সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী বাইপাস সংলগ্ন একটি হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। আইসিইউতে রাখা হয়েছে অভিনেতাকে। খবর অনুযায়ী চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন মহাগুরু। শনিবার সকালে হঠাৎই মহাগুরুর মাথা ঘোরাতে থাকে এবং চোখে ঝাপসা হয়ে যায়। দ্রুত তাকে নিয়ে আসা হয় হাসপাতালে, এমআরআই করা হয় তার। জানা গিয়েছে সেরিব্রাল স্ট্রোক হয়েছে মিঠুনের। ডাক্তার সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সূত্র বলছে সিনেমার শুটিংয়ের মাঝেই অসুস্থ হয়েছেন মিঠুন। এই মুহূর্তে শাস্ত্রী ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন মহাগুরু। এই ছবিতে বহু বছর বাদে এক ফ্রেমে ধরা দেবেন মিঠুন এবং দেবশ্রী। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আমরা সকলেই মহাগুরু মিঠুন চক্রবর্তীর দ্রুত সুস্থতা কামনা করি। আপনারা সকলেই তার দ্রুত সুস্থতা কামনা করবেন। অবশ্যই কমেন্ট বক্সে গেট ওয়েল সুন লিখবেন। আপনাদের যদি এই ছোট্ট ইনফরমেশনটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.